শুভ নববর্ষ 1432। আমি আমাদের ভারপ্রাপ্ত সভাপতি তারেক জিয়া, 13 আসনের মাটি ও মানুষের নেতা আব্দুস সালাম, উপদেষ্টা চেয়ারপারসন এবং ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক পক্ষ থেকে আমাদের 28 নম্বরের সকলকে এবং দেশবাসীকে জানাই শুভ নববর্ষ। আজকে দীর্ঘ 16 বছরে স্বৈরাচারী শাসনের থেকে অবমুক্ত হয়ে এদেশের মানুষ, জনগণ অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে এই নববর্ষ উদযাপন করছেন এবং আমরা বিএনপির যারা ছিলাম, আছি এখনও, তারাও অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে এবং আনন্দ উৎসব নিয়ে এই নববর্ষ উদযাপন করতেছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের এই রাহুগ্রাস থেকে মুক্ত হয়ে আরও আনন্দপূর্ণ পরিবেশে ইনশাল্লাহ আগামীতে নববর্ষ উদযাপন করব।